পূর্ব পশ্চিমের যেদিকেই তাকাও না কেন, লা ইলাহা কিচ্ছু নাই, ইল্লা একমাত্র হু আমি ছাড়া। হ্যাঁ, এটা কি আল্লাহ, সবই দেখি, তোমারই তো দেখি না, সবকিছু দেখি, তুমি গো আমি ছাড়া কিছু নাই, তোমারই তো দেখি না। হ্যাঁ, দেখতে পারবি কেমনে? ফাত্তাখিযু, দৃঢ়ভাবে ধরো, মজবুত করে ধরো, ছাপা দিয়া ধরো, বলপূর্বক ধরো, ওয়াকিলা উকিল ধরো। তাহলে কোরআনে তো পীর নাই, পীর তো পার্সি শব্দ, কোরআনে তো রোজা নামাজও নাই। রোজারে বলে সিয়াম, নামাজে বলে সালাত। তো এই জিনিস কি করো? ফাত্তাখিযু ওয়াকিলা, উকিল ধরো। হাকিমের কাছে যাইতে হইলে উকিলের প্রয়োজন হয়।
সম্মানিত দর্শক ও শ্রোতা, এতক্ষণ পর্যন্ত আপনারা শুনছিলেন সুরেশ্বরের পীর জাহাঙ্গীর সাহেবের কথা। তিনি কোরআনুল কারীমের একটি আয়াতের বিকৃত রূপ তার মুরিদদের সামনে ব্যক্ত করেছেন। তিনি সূরা মুজাম্মিলের ৯ নম্বর আয়াতের অপব্যাখ্যা করেছেন। সূরা মুজাম্মিলের ৯ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযহু ওয়াকিলা। এই আয়াতের অর্থ হল, হে রসুল, তিনি পূর্ব ও পশ্চিমের রব, তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, অতএব তাকেই আপনি গ্রহণ করুন কর্মবিধায়ক রূপে। তিনি পূর্ব ও পশ্চিমের অধিকর্তা, তিনি ব্যতীত কোনো সত্য উপাস্য নেই, অতএব তাকেই গ্রহণ করুন ওকিল বা কর্মবিধায়ক রূপে। এখানে আল্লাহ তাআলা নিজেকেই ওয়াকিল বলেছেন, নিজেকে কর্মবিধায়ক বলেছেন। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করেছেন যেন তিনি আল্লাহ তাআলাকেই কর্মবিধায়ক রূপে গ্রহণ করে, অন্য কারোর দিকে যেন তিনি নজরকে নিপতিত না করেন। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা তার উম্মতকেও একই শিক্ষা দিয়েছেন, তারা যেন পার্থিব জগতে অন্য কারো দিকে দৃষ্টি নিপতিত না করে একমাত্র আল্লাহর দিকেই রুজু হয়, আল্লাহ তাআলার দিকেই রুজু হয়ে ধাবিত হয় এবং আল্লাহ তাআলাকেই তাদের বাস্তব জীবনে কর্মবিধায়ক রূপে গ্রহণ করে, অন্য কাউকে নয়। এখানে পীর সাহেবেরা এই আয়াতের বিকৃত রূপ সাধন করে তাদের নিজেদেরকে ওয়াকিল হিসাবে দাবি করে তারা আল্লাহ তাআলার সাথে শিরিক করছে, আল্লাহ তাআলার আয়াতের কুফরি করছে। সুতরাং যে সকল অন্ধভক্তগণ তাদের এই কথা বুঝে না, কোরআনুল কারীম দেখে না, তাদের জন্য আমি অনুরোধ করব তারা যেন সূরাতুল মুজাম্মিলের ৯ নম্বর আয়াতটা দেখে নেন। সেখানে আল্লাহ তাআলা বলেন, রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযহু ওয়াকিলা। রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব, তিনি পূর্ব ও পশ্চিমের রব। লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া আর সত্য কোনো ইলাহা নাই। ফাত্তাখিযহু, সুতরাং তাকেই তুমি কার্যকর সম্পাদনকারী রূপে গ্রহণ করো। ফাত্তাখিযহু ওয়াকিলা, সুতরাং তাকেই তুমি তোমার কার্যকরী কার্য সম্পাদনকারী রূপে গ্রহণ করো। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে সঠিক বুঝদান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।